আর জিকির আজকার সম্পর্কে যেটা উকিল সাহেব মাতছইন, ইটা সম্বন্ধে আমি কইতাম চাইয়ার এক মাতে, মান লাহুল মৌলা ফালাহুল কুল। যাইন আল্লাহরে আত করিলিতা পারছইন, এন লাগি হকলতা, আস্তা দুনিয়া তান লাগি, আস্তা দুনিয়া মানুষ তান লাগি আশিক, আস্তা দুনিয়ার মানুষ তান মানে সম্মান করবা। গতিকে আল্লাহরে আত করার একমাত্র পথ অইল তসউফ, যেটা জিকির আজকার, রুহানি মউত, আমরার রুহ যেটা, ইটা অইল একটা আলো। যদিও কইছইন একটা রুহ, রুহুন লতিফুন মুতাহাররিকুন, এমন পাতলা একটা বস্তু, যেটা একটা জিসিম ওলা পাতলা, কিন্তু এই জিসিমর, পাতলা জিসিমর মাঝে ওলা শক্তি, সব শরীররে সে সবটারে চালায়। গতিকে হাছাউ তো রুহর যদি সম্পর্ক থাকে না, তাহলে আমার আতও নাই, পাও নাই, মুখও নাই, কিচ্ছু নাই, সব বেকার। এর কারণে আল্লাহ তাআলায় যে মানুষে সেই রুহরে শুদ্ধ করতা পারছইন, তান লাগিয়া সব কিছু তাইন আল্লাহরে মহবুব বানাইলিছইন, আল্লায় তানে মহবুব বানাইলিছইন, আল্লায় তানে মহবুব বানাইছইন, আর তাইনও আল্লাহর মহবুব বনি গেছইন। আর জিকির আজকার ব্যতীত আল্লাহর মহবুব বনা যায় না। খালি নমাজ পড়িয়া আল্লাহর মহবুব বনা যায় না, খালি রোজা রাখিয়া আল্লাহর মহবুব বনা যায় না। এই তো আপনার ফরাইজ, আপনে আদায় করণীয়, আপনার করাও লাগবো, কিন্তু আল্লাহর মহবুব বনতে অইলে আপনে জিকির আজকার করা লাগবো। এর কারণে জিকির দ্বারা মানুষ অলি বনে, জিকির দ্বারা মানুষ আল্লাহর মহবুব বনে, জিকির দ্বারা মানুষে আল্লাহরে খুশ করে, জিকির দ্বারা মানুষে আল্লাহর রহমত পায়। আর যদি জিকির নাই অই যায়, আল্লাহর রহমত পায় না। আল্লাহর রহমত পায় না তে সে আমল করার তৌফিক পায় না, আর আমল করতে পারে না যদি, তে তাহলে জন্নত থাকি বঞ্চিত অই যায়। গতিকে মেইন বস্তু অইল আমরার মাঝে মানে জিকির আজকারটা। এর কারণে দেখইন, এই জিকির আজকারর মাঝে হকল পয়লা জিকির যেটা আমরারে দেওয়া অইছে ছয় তসবির জিকির, এই ছয় তসবির জিকিরও আপনার আল্লাহর লগে সম্পর্ক জড়িত করিয়া করিয়া প্রত্যেক জিকিরও আছে, সুবহানাল্লাহ আল্লাহ আছইন, আলহামদুলিল্লাহ আল্লাহ আছইন, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আছইন, আল্লাহু আকবার আল্লাহ আছইন। জি, ঠিক অলা আপনে ইস্তেগফারও যাউক্কা, গুনাহ মাফ অইতো, আল্লাহর নাম আছে। এর বাদে আপনে দুরূদ শরীফও যাউক্কা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে সম্পর্ক অইবো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে সম্পর্ক অইলে অটোমেটিক আল্লাহর লগে সম্পর্ক অইবো।
গতিকে আমরা জিকির আজকারও ইনশাআল্লাহ আমারে তো আল্লাহ তৌফিক দিতা, ও প্রত্যেক জায়গাতেও আপনার মাসিকও এবং তফসিরও আমি জোড়ার চেষ্টা করব। আপনারা মেহরবানি করিয়া আমি এক নাকাবিলর দিকে না চাইয়া বলে অন জিকির আজকর আল্লাহ জিকিরের মজলিসর আর ইনো গেলে তো আল্লাহ আমরা উপরে খুশ হইবা, আল্লাহ আমরারে মাফ করে দিবা। আর জিকির আজকারর মজলিস আল্লাহর গড় হয়, আর আল্লাহর গড় ইকান আল্লাহর গড়, ইয়া আল্লাহ ইকান তুই মুই গড় নাই, সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর গড় হইল। আর ও আল্লাহর মজলিস আইলা, আল্লাহর গড় আইলা মতলব আল্লাহর মজলিস আইলা। আর মসজিদ ইকান হইল আপনার আম্বিয়ায়ে কেরাম হলর মজলিস, মসজিদ ইকান হইল আউলিয়ায়ে কেরামর মজলিস, মসজিদ ইকান হইল ফরিস্তা হলর মজলিস। গতিকে মসজিদ ইকান তুই মুই জায়গা নাই। ও খাইল যাইতে আমি ও খালি মসজিদ সম্পর্কে অন্ততপক্ষে 1 ঘন্টা মাতিছি লোককে। গতিকে আল্লাহ তাআলা মেহরবানি করতা, আমরা সকল আল্লাহ ওলা মানে চেষ্টা করতাম যাতে মাসও একটা দিন আমি দিতাম, মাসও একটা দিন নাই, মাসও আপনার মাগরিব থেকে লইয়া এশা পর্যন্ত, আর যাইতে যদি আরও থোড়া সময় লাগে 1 ঘন্টা, আর আইতে 1 ঘন্টা লাগে, কেউ 2.5 ঘন্টা 3-4 ঘন্টা সময় আমি যদি মাসও দিতাম পারি না, তে আল্লাহর মহবুব বনমু কিলা, আর লামিয়াদি জীবনও আমি কামিয়াব হইব কিলা। এর কারণে ইনশাআল্লাহ আমরা জীবন ইকান সকলে জানি কোন দিন কোন সময় কোন মুহূর্তে ডাক আইব, কোন অবস্থাতে আইব, কোন জায়গাতে আইব, অ্যাক্সিডেন্টে আইব না জলায় আইব না হাওয়ায় আইব, কিচ্ছু বুঝবার আমরা উপায় নাই। আমরা রেডি থাকতাম করবো আল্লাহর জিকির হইতো, আমরা রেডি থাকতাম ফাঁসান ফাঁস আমরা জারি হইতো, আমরা রেডি থাকতাম আমরা করবো আল্লাহর বসবার স্থান হইতো। আর আল্লাহর বসবার স্থান হইতে হইলেও আপনি জিকির আজকারও লাগিতা, কারণ জিকির আজকার কলবর লগে সম্পর্ক। এর কারণে কলব আল্লাহ বয়াইতে হইলে, আর যাইন আল্লাহরে কলব বসাই দিছি ফালাহুল কুল, সকলটা আপনার কামিয়াবি হইত, রুকাউট হইত না।